এই ব্যক্তিটা যখন তার 6টা জার্মান শেপার্ড ডগদের নিয়ে ব্যস্ত রাস্তায় ঘুরতে বেরোয়, সেখানে থাকা সবাই হতবাক হয়ে যায়, কারণ এই কুকুরগুলো শিকল দিয়ে বাঁধা ছিল না, কিন্তু তারপরেও তারা এই ব্যক্তিটিকে অন্ধের মতো ফলো করে চলেছে। এক মুহূর্তের জন্য তারা ডিস্ট্র্যাক্ট হয়নি, যা দেখে সেখানে দাঁড়িয়ে থাকা ব্যক্তিরা তাদের চোখেও বিশ্বাস করতে পারছিল না। অনেকে আবার মনে করেছিল হয়তো সে কোনো বিশেষ টেকনিক ইউজ করে কুকুরগুলোকে এমন আচরণ করতে বাধ্য করে, কিন্তু যখন তারা এর পেছনের আসল রহস্য জানতে পারে, তারা আরও বেশি অবাক আর মুগ্ধ হয়। যখন আমেরিকার হায়ানিস গ্রামে প্রথমবারের মতো জনগণ আগাস্টো ডি অলিভেরাকে দেখে, তাদের মনে হয়েছিল যেন কোনো মুভির দৃশ্য দেখছে। সে ছিল একজন 20 বছরের যুবক, ধীর গতিতে শান্তভাবে জার্মান শেপার্ডদের দলটাকে নিয়ে হেঁটে চলেছে, আর কুকুরগুলো তার খুব কাছাকাছি দলবদ্ধ হয়ে হাঁটছিল, যেন এই কুকুরগুলো একটা টিম হিসাবে কাজ করছে আর অসাধারণ ডিসিপ্লিন বজায় রেখেছে। এদের মাঝে রয়েছে তাদের গর্বিত মালিক অগাস্টো, যাকে এই গ্রুপটা তাদের সম্মানিত নেতা মনে করে তার নির্দেশকে অনুসরণ করে চলেছে। এত শক্তিশালী আক্রমণাত্মক কুকুরগুলোর এত ভালো আচরণ দেখে সেখানের মানুষ বেশ কৌতূহলী হয়ে পড়ে। তাদের জানার আগ্রহ বাড়তে থাকে যে কিভাবে এই দক্ষতাটাকে সে অর্জন করতে পারল। রাস্তায় পথিকেরা হাঁটা থামিয়ে দিয়ে থমকে দাঁড়িয়ে অগাস্টো আর তার কুকুরদের দেখতে থাকে, আর তারা যতই এর গোপন রহস্যকে বের করার চেষ্টা করতে যায়, ততই তারা বিভ্রান্ত হতে থাকে। অগাস্টোর কুকুর সবার কাছে আকর্ষিত হওয়ার কারণ হলো ওই অঞ্চলে অনেকেরই পোষা জার্মান শেপার্ড রয়েছে, কিন্তু অগাস্টোর কুকুরগুলোর মতো এমনভাবে তারা বিহেভ করে না। এমনকি ডগ ট্রেনার এক্সপার্টরাও ব্যাখ্যা দিতে পারেনি যে কিভাবে কোনো টুল ছাড়া শুধুমাত্র নর্মাল কমান্ডের সাহায্যে এই কুকুরের দলটা একসাথে পারফেক্টলি হেঁটে চলেছে। মাঝে মধ্যে কিছু সাহসী পথিকেরা এই কুকুরগুলোর সামনে এসে পর্যবেক্ষণ করতে থাকে, কিন্তু তারা অবাক হয়ে যায় যখন কুকুরগুলোর গলায় কোনো বাঁধন দেখতে পায় না, অথচ তারা একে অপরের সঙ্গে কানেক্টেড রয়েছে, ঠিক যেন অনেকটা স্লেড ডগ টিমের মতো, যেন তাদেরকে কোনো অদৃশ্য দড়ি দ্বারা বেঁধে রাখা হয়েছে আর অগস্টের ভয়েসের দ্বারা এদেরকে হিপনোটাইজড করে দেওয়া হয়েছে, যা শোনা মাত্রই এই দলটা এক্স্যাক্টলি সেদিকে টার্ন হয়ে যায়। এদেরকে এমনভাবে ট্রেন করা হয়েছে যে দেখলে মনে হবে যেন এরা কোনো মিলিটারি টিম। এরা কেউ নিজেদের মধ্যে লড়াইও করে না, অন্য কুকুরদের দ্বারা বিভ্রান্ত হয় না, এমনকি বেড়ার আড়াল থেকে কোনো কুকুর ঘেউ ঘেউ করলেও তাদের চোখ কেবল গ্রুপ আর তার লিডারের উপর রয়েছে। প্রতিদিন আগস্টে যখন তার জার্মান শেপার্ডদের নিয়ে পার্কে ঘুরতে যায়, পথিকেরা এদের ফটো ভিডিওগ্রাফি করতে থাকে। অনেকে আবার আগস্টের কুকুরের সঙ্গে ফটো তোলার রিকোয়েস্ট করে। আগস্ট তার জার্মান শেপার্ডদের কেবল একটা সিম্পল কমান্ড দেবে আর পুরো দলটা থেমে গিয়ে ফটো তোলার জন্য পোজ দিয়ে বসে পড়বে। ছবি তোলার সাথে সাথেই আবার সে তার জার্মান শেপার্ডদের কমান্ড দেয় আর সবকটা কুকুর আবারও সঠিক জায়গায় দাঁড়িয়ে পড়ে। ধীরে ধীরে আগস্টের কুকুর আর তার ট্রেনিং স্কিলের খ্যাতি গোটা শহরে ছড়িয়ে পড়তে থাকে। জনগণ তার কুকুর নিয়ে নানান জল্পনা শুরু করে দেয়। রাস্তায় জনগণ আগস্টকে দেখতে পেলেই তার সম্পর্কে ফিসফিস করে কথা বলতে শুরু করে দেয়। কিন্তু এদের মধ্যে সবাই ভালো মানুষ ছিল না। কিছু প্রতিবেশী ছিল যারা আগস্টকে নিয়ে বাজে মন্তব্য করত। তাদের মতে হয়তো আগস্ট কোনো পেইনফুল মেথড ইউজ করে। তারা লক্ষ্য করে আগস্ট কেবল তার কুকুর ছাড়া আর অন্য কোনো ব্যক্তির সঙ্গে সময় কাটায় না। তাকে দেখে মনে হতো আশেপাশের মানুষদের তার অস্বস্তিকর মনে হয়। পরিজন ছাড়া সে কথাও বলে না। দেখে মনে হবে যেন তার কোনো ক্লোজ ফ্রেন্ড নেই।
আর সবথেকে বড় বিষয় হলো তার বাড়িতে কেউ ভিজিটও করতে আসে না, এমনকি তার রিলেটিভরাও। এই কারণে তার প্রতিবেশীদের আগস্টকে দেখে বেশ সন্দেহ হয়। তার কৌতূহলী প্রতিবেশীরা রাতের বেলা তার অ্যাপার্টমেন্টের আশেপাশে বসে থাকতো আর দূর থেকে তার বাড়ির পর্দার মধ্য দিয়ে তার বাড়ির ভিতর কি চলছে তা দেখার চেষ্টা করত, অথবা বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় ইচ্ছা করে তারা কান পেতে বাড়ির ভিতরের খবর শোনার চেষ্টা করত। তাদের একটাই কৌতূহল যে কিভাবে এই শান্ত ছেলেটা এত সহজে শক্তিশালী জার্মান শেপার্ডদের নিয়ন্ত্রণ করে। আবার অনেকে সন্দেহ করে যে তার প্রতি অনুগত হওয়ার জন্য হয়তো আগস্ট কুকুরগুলোর সঙ্গে দুর্ব্যবহার করে। কয়েকজন তো এতটাই কৌতূহলী ছিল যে এমনকি তার বাড়ির পাশের ডাস্টবিনের আবর্জনাকে সরিয়ে প্রমাণ খোঁজার চেষ্টা করে। এদের মধ্যে একজন প্রতিবেশী মহিলা ছিল যিনি সব মেটারই নাক গলানো পছন্দ করত। সে প্রচার করে অগস্ট নাকি ইলেকট্রিক শক কলার দিয়ে তার কুকুরদের নিয়ন্ত্রণ করে। ইলেকট্রিক শক কলার হলো একটি ট্রেনিং ডিভাইস। এটা কুকুরের গলায় পরিয়ে রিমোটের সাহায্যে ইলেকট্রিক শক দিয়ে কুকুরের বিহেভকে চেঞ্জ করা হয়। অনেক দেশে এই ডিভাইসটাকে ইলিগ্যাল বলে মনে করা হয়। কিন্তু মহিলাটি আরও এক ধাপ আগিয়ে যায়। সে তদন্ত শুরু করার জন্য অথরিটিদের জানাতে এমনকি প্রতিবেশীদের থেকে সিগনেচারও কালেক্ট করতে থাকে। যদিও অগস্ট তার ট্রেনিং পদ্ধতিকে প্রকাশ করে দিলে হয়তো তার নামে সমস্ত গুজব ছড়ানো বন্ধ হয়ে যেত, কিন্তু যখনই তার থেকে কোনো ব্যক্তি ডগ ট্রেনিংয়ের সিক্রেট জানতে চাইতো, সে এই বিষয়ে তাদেরকে কিছু বলতে চাইতো না। আর এই কারণেই জনগণের সন্দেহ বাড়ে। যখন পুলিশ ফাইনালি তার অ্যাপার্টমেন্টে প্রবেশ করে, তারা যা দেখে বেশ হতবাক হয়ে যায়। তার কুকুরগুলো বাকি সাধারণ মালিক আর পোষা প্রাণীদের মতো জীবনযাপন করছিল না। এরা সবাই ছিল একটা পরিবারের মতো। সেখানে কোনো খাঁচা ছিল না, কোনো কুকুর রাখার ঘরও ছিল না। এরা সবাই আগস্টের সাথেই খায়, অগস্টের সাথেই ঘুমায় আর তার সোফাতেই আরাম করে, আর ইচ্ছা হলে মেঝেতে শুয়ে পড়ে। পুলিশেরা এমন দৃশ্য দেখে নিশ্চিত হয়ে যায় যে অগস্টের পুরো জীবনটা তার কুকুরদের ঘিরেই। যখন পুলিশেরা কোনো অবৈধ কোনো জিনিসকে খুঁজে পায়নি, তারা অ্যানিম্যাল বিহেভিয়ার এক্সপার্টদের ডেকে আনে। এই এক্সপার্টরা বেশ কিছুদিন আগস্টের বাড়িতে সময় কাটায়। তারা আগস্টকে ফলো করতে থাকে, তার বাড়িকে চেক করে, আর এই কুকুরগুলোকে সে কিভাবে ট্রিট করতে থাকে তা তারা সতর্কতার সঙ্গে অবজার্ভ করতে থাকে। বেশ কিছুদিন অবজার্ভ করার পর তারা একটা গুড নিউজের রিপোর্ট দেয়। আগস্ট জার্মান শেপার্ডদের কষ্ট দিয়ে ট্রেনিং দেয় না, বরং এই কুকুরগুলো তার সঙ্গে সব থেকে ভালো সময় কাটাচ্ছে। আসলে যখন আগস্ট ছোট ছিল, সে অনেকগুলো জার্মান শেপার্ডদের সঙ্গে বেড়ে ওঠে। এরাই ছিল তার খেলার একমাত্র সঙ্গী। ছোটবেলা থেকেই তার মধ্যে একটা ন্যাচারাল গিফট ছিল। সে যে কোনো প্রাণীদের বিহেভকে খুব সহজেই বুঝতে পারত। ঘন্টার পর ঘন্টা সে তাদের সঙ্গে খেলা করত, আর খেলা শেষে এদের সাথে সে ঘুমাতো। কিন্তু সে জানতো না যে এভাবেই সে এক প্রকার তাদের ট্রেনিং দিয়ে যাচ্ছে। জার্মান শেপার্ড কুকুরদের এমন এক ধরনের প্রজাতি যারা খুবই সাহসী। মালিকের কাছে এরা অনুগত থাকার জন্য খুবই পরিচিত। এই কুকুরগুলো ন্যাচারালি প্রোটেক্টিভ, আর এরা তাদের প্রিয়জনদের রক্ষা করতে যে কোনো কিছু করতে রাজি আছে। কিন্তু যদি এদেরকে সঠিকভাবে ট্রেনিং না দেওয়া হয়, তাহলে অপরিচিত ব্যক্তি অথবা প্রাণীদের এরা থ্রেট মনে করে, আর এরা খুবই আক্রমণাত্মকভাবে তাদের উপর হামলা করে তাকে রক্তাক্ত করে ফেলে। কিন্তু অগাস্ট তার কুকুরদের রাজ পরিবারের মতো ট্রিট করে, তাদেরকে নিয়মিত পছন্দের খাবার এনে দেয়, সর্বদা কেয়ার আর ভালোবাসা দেখায়। সে তার জার্মান শেপার্ডদের এমনভাবে ভালোবাসত যেন এগুলো তার নিজেরই সন্তান। তদন্ত শেষ হওয়ার পর সে ঠিক করে কুকুরদের প্রতি ভালোবাসা আর যত্নকে কাজে লাগিয়ে সে একটি ফুল টাইম জব করবে। সে একটা ডগ ট্রেনিং সেন্টার চালু করে, যেখানে সে কুকুরদের কিভাবে শান্ত, মালিকের প্রতি অনুগত এবং কিভাবে ভালোভাবে আচরণ করতে হয় এর জন্য ট্রেনিং দেবে। ডগ অনাররা তাদের কুকুরকে অগস্টের কাছে পাঠিয়ে দিত আর মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তার স্কিলকে কাজে লাগিয়ে এদেরকে শান্ত ওয়েল ট্রেন্ড ডগ বানিয়ে দিত। যদিও আগস্ট সব ধরনের কুকুরদেরই প্রশিক্ষণ দিত, কিন্তু জার্মান শেফার্ড সবসময় তার কাছে ফেভারিট থাকতো। তবে আগস্ট তার ডগ ট্রেনিং সম্পর্কে সবকিছু শেয়ার করতো না, কিন্তু সে একটি গুরুত্বপূর্ণ জিনিসকে শেয়ার করে। সে জানায় তার কুকুরগুলো তাকে তাদের পরিবারের একজন অংশ হিসাবে সেন্স করে। তবে এই স্ট্রং বন্ডিংটা কেবল এক রাতেই ঘটেনি, প্রতিদিন তাদের সাথে নিয়ম করে সময় কাটানোর কারণেই এই বন্ডিংটা বিল্ড হয়েছে। তাদেরকে দুবেলায় সঠিক সময় খেতে দেওয়া, তাদের কাছে গিয়ে ঘুমানো আর তাদের সাথে খেলার জন্য প্রচুর সময় কাটাতে হয়। আর এই কারণেই কুকুরগুলো একটা সময় আগস্টকে ন্যাচারালি লিডার হিসাবে অ্যাকসেপ্ট করে নেয়। কুকুরেরা বডি ল্যাঙ্গুয়েজকে খুব ভালোভাবে বুঝতে পারে। তারা সামান্য মুভমেন্ট, ভয়েস টোন, এমনকি মুড চেঞ্জ সমস্ত কিছুকেই তারা নোটিশ করে। যখন এরা মালিকের কাছ থেকে ভালোবাসা পায় আর নিরাপদ ফিল করে, তখন তারাও মালিকের প্রতি গভীর মনোযোগ দেয় আর তাদের নেতৃত্বকে অনুসরণ করে। আর এই কারণে আগস্ট তার জার্মান শেফার্ডদের কোনো শেকল ছাড়াই ব্যস্ত রাস্তার মধ্যে নিয়ে ঘুরে বেড়ায়।